কি রান্না করব আজকে ইফতারির জন্য। দেখেন এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দিয়েছি কুয়াশ দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ রসুন ছিলানো হয়েছে। বাজার থেকে দেখেন কলা নেওয়া হয়েছে, কলাগুলো আমি ভালো করে এখন ধুয়ে নিব। আর এখানে বেসন নেওয়া হয়েছে, বেসন দিয়ে বেগুনি বড়া বানালে অনেক ভালো লাগে, সেজন্য বেসন আনা হয়েছে। বেসনটা আমি ঢেলে নিচ্ছি, ভালো করে ঢেলে নিয়ে তারপর আমি থুয়ে দিব বয়ামের ভিতরে, যাতে ভালো অনেক দিন থাকে সেজন্য বয়ামে থুয়ে দিলাম। তারপর আমি এখন রান্না সব বসাই দিব। এখানে আমি অল্প পরিমাণ তেলটা দিয়ে নিয়েছি। তেলটা দিয়ে আমাদের এখানে ই নাই, ঘি নাই, সেজন্য আমি তেল দিয়েই বানাচ্ছি। তারপরে এখানে আমি সুজিটা ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপর গাখিরটা দিয়ে দিলাম, এক গ্লাস গাখির দিয়ে নিলাম। তারপরে আবার আমল তাজা দিয়ে নিলাম এক প্যাকেট। আমল তাজা দিয়ে গাখিরটা কম ছিল সেজন্য আমি আমল তাজা দিয়ে ভালো করে সুজির নাস্তা বানাবো। সুজির নাস্তাটা অনেক ভালো লাগে খেতে, কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। আমি তো অনেক ভালো পাই। এখানে চিনি দিয়ে নিলাম এক বাটি, আর আপনারা কমেও দিতে পারেন বেশিও দিতে পারেন। আমি অনেক মিঠা খাই। এখানে আমি ভালো করে দেখেন পায়েসটা আমার হয়ে গেছে। এখন আমি বুটটা সিদ্ধ করে নিয়েছিলাম, এখনটা বুট ভেজে নিব, ভালো করে ভেজে নিয়ে সুন্দর করে তারপর লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম। এখানে আমি সবজি বসাই দেবো। দেখেন এখানে মাংস রেডি করে নিয়েছি, আর রসুন বাটা সব কিছু আমি রেডি করে নিয়েছি। রসুন বাটাগুলো দিয়ে নিচ্ছি, মশ মশলা সব কিছু দিয়ে ভালো করে আমি এখন মাংসটা বসাই দিব। মাংসটা অনেক ভালো লাগে। দেখেন পেস্টটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর আমি মাংসটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে ভালো করে কষাই নেব সুন্দরভাবে। এভাবে সবগুলো সবগুলোই আমি অল্প অল্প করে সবগুলোই আপনাদের সুন্দরভাবে এভাবে নেড়ে ছেড়ে দিব। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি এখন আবার কোয়াশ দিয়ে কোয়াশ দিয়ে আলু দিয়ে রান্না করব, সেজন্য কোয়াশটা ভালো করে কষাই নেব। সব কিছু দিয়ে কোয়াশটা রান্না করে নেব সুন্দর করে। দেখেন আমি এখনকার জল দিয়ে নিচ্ছি, জল দিয়ে হতে দিব এখন। এখনকার দেখেন আমি মাংস কষা নিয়েছিলাম, কষা নিতে পানি দিয়ে নিয়েছি, অল্প পরিমাণ পানি দিতে হবে, সেজন্য আমি অল্প পরিমাণ পানিটা দিয়ে নিচ্ছি। দেখেন এখানে ফাইনালি পরে আমার কোয়াশ তরকারিটা হয়ে আসছে। আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, কীরকম লাগলো ফাইনাল লুকটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে মাংস কষানি আছে, আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি ইফতারির জন্য। দেখেন এখানে আমি সব কিছুই আমার হাজব্যান্ড এখনকার মুড়ি মাখাবে, মুড়ি মাখা দিয়ে বুট দিয়ে মুড়ি মুড়ি দিয়ে মাখাবে, খুবই ভালো লাগে মুড়ি দিয়ে বুট দিয়ে। আরও এখানে দেওয়া হয়েছে পাঁপড়, পাঁপড় দিয়ে মুড়ি দিয়ে মাখাইলে অনেক ভালো লাগে, সেজন্য আমার হাজব্যান্ড আজকে মুড়ি মাখালো, কীরকম লাগলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।